ইয়া আমার কাছে টাকা নাই আর কি, ফ্রি নেওয়া যাইব?
আচ্ছা,
ফ্রি?
ফিরে নিলে আমরা গরিব মানুষ, আমরা খাইম কোথায়? এইটা কোন
কাকা এদিকে আসেন, ওই মোটর সাইকেলটার সমস্যা হয়েছে বুঝছেন, মোটর সাইকেলটায় সমস্যা হয়েছে।
কোন? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো ওদিকে যাবো আর কি, ঠিক আছে? একটা জিনিস আছে এই জায়গায়, তো একটু নিয়ে যাবেন আমারে বিদ্যুৎ অফিসের ওই জায়গাটা।
হ্যাঁ, বিদ্যুৎ অফিসের এই জায়গা ওই হুন্ডা নেবেন?
হ্যাঁ, না হুন্ডা না, হুন্ডা এনে থাকবো, একটা বিদ্যুৎ অফিসের জিনিস একটা, এই জিনিসটা দিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই জিনিসটা দিয়ে আইসা মানে হুন্ডার সমস্যা তো যাইতে পারতেছি না হুন্ডায়, ঠিক আছে নি?
আচ্ছা, থাক হুন্ডা থাক। হুম,
তো এখন ইয়া আমার কাছে টাকা নাই আর কি, ফ্রি নেওয়া যাইব?
আচ্ছা,
ফ্রি?
ফিরে নিলে আমরা গরিব মানুষ, আমরা খাইম কোথায়? এইটা কোন এইটা ফিরে নিতাম কয় আর
না কিছু না কাকা, আপনি যান, আপনি কিছু না, কিছু না, যান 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 যান। আমি তো ব্যাকেরে তো কোয়া যায় না, দেন না যে কাকারে খেদাই দিছি, ঠিক আছে নি?
আমরা গরিব মানুষ।
চলে যেতে গেছি, ব্যাকেরে তো কম যায় না।
হ্যাঁ, মানে আমরা গরিব মানুষ, আমরা খাইম কোথায় কর না।
না আমার কাছে তো মানে অনেক সময় টাকা থাকে না তো, বুঝেন নাই, ঝামেলা থাকতে পারে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন কি আপনি নিবেন কি না? বিদ্যুৎ অফিসের সামনে যাবো আর কি, একটু দূর আছে।
আচ্ছা, উড়েন উড়েন
হ্যাঁ, তো লস হইব না?
মানে উড়েন অন কিরব উড়েন।
সকালে ভাড়া হয়েছে নি একবারও একটু?
আই মাত্র এই মাত্র আইসি, এই মাত্র আইসি।
হ্যাঁ, এইমাত্র আইছেন?
হ,
তাহলে যাত্রা যদি সমস্যা, যাত্রা ইয়া হইতো না যাত্রা?
আল্লাহ দিব, আল্লাহ দিব।
হ্যাঁ, আল্লাহ দিব কেন?
হ,
তো ইয়া ছাতি টাতি লই,
ছাতি লই আপনার বৃষ্টি আইয়ে রে মেঘ টেক ধরলে ছাতি লই বাইরে।
ছাতি লই পারেন?
হুম,
ও তাহলে কাকা মানে কোনো দাবি, মানে ভাড়া কত? তো ভাড়া কত হইব?
ভাড়া 20 টাকা, 20 টাকা।
কোন কোন পর্যন্ত?
এই বিদ্যুৎ অফিস
বিদ্যুৎ অফিসের তো একটু সামনে যাই আর কি, আর একটু সামনে আর কি।
কোন মসজিদের সামনে 20 টাকা, 20 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, 20 টাকা ভাড়া।
হ্যাঁ,
তাহলে দাবি থাকতো না তো কোনো?
না
ওরে সব ছাতি টাতি লই চলে।
আমি বাড়ি সাথী মানে আমি যদি আকাশে এক ব্যাগ ধরে তাইলে আমি সাথী লই বার।
হ্যাঁ হ্যাঁ, ছাতি লই পারেন কেন?
হ্যাঁ,
কাকু
কোন
কাকু খাড়ান খাড়ান, তাইলে আমরা তো কোনো দাবি নাই, দাবি নাই তো?
না না
আচ্ছা নামেন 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 নামেন, নামি যান।
কোন?
আমার কাছে আছে, আমি দেখলাম আপনি যে আমার লই যান কিনা, আপনার প্রথম ভাড়া। হ্যাঁ, প্রথম ভাড়া লই যান কিনা। আচ্ছা এটা আপনার জন্য নেন, এটা একটা পুরস্কার আপনার জন্য। আপনারা দেখলাম আর কি।
হুম, বাবা নাই চালাই নিয়ে, আই চালাই নিয়ে ইঞ্জিন চালাই।
হ্যাঁ, চালা নিয়েন, ধরেন টান দেন।
নেন।
হুম। ওর বাবুরে
<laughs> ওজন আছে নি?
আছে
শীত কাটবো নি?
না না,
হ্যাঁ, শীত যাইব নি? এই শীতে যাইব নি? এটা ভালো হইব নি?
যাইব যাইব হইব
এদিক তাকান, ঠিক আছে নি?
আছে।
কারণ আপনি যে আমারে টাকা ছাড়া নিতে চাইছেন, আপনার প্রথম ভাড়া, অনেকে তো কয় যে প্রথমে গেলে কুফা, হ্যাঁ এটা বিশ্বাস করেন নি আপনি?
হুম। করি করি করি।
কি করেন বিশ্বাস?
অনেকে পয়সা দিতে পারে না, হয়তো যদি কোয়াল লাগে আল্লাহ আরেকখান দিয়ে দেয়, এটা কজনে মানে।
হ্যাঁ, এই তো কথা ঠিক। কিন্তু ওই যে প্রথম ভাড়া যে যদি মিস যায় তাহলে পরে ইনকাম হইতো না, এটা কথাটা ঠিক নেই?
হ্যাঁ, আর
না না না, এটা কথাটা ঠিক না, না আপনি বুঝেন না কথাটা।
একজনে যাত্রা করে এলে বাড় হয় না, আর একজনে শুইলেও বাড় হয়।
হ্যাঁ ঠিক আছে। তো অন্যায় যে এটা আপনার জন্য, এটা আপনার পুরস্কার, আপনার সততার পুরস্কার, ঠিক আছে?
হ্যাঁ
একজন বিপদে মানে একটা ঝামেলায় পড়ছে একজন লোক, তারা আপনি সাহায্য করতে চাইছেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি ঝামেলায় পড়ছি, আমার কাছে টাকা নাই কইছি, ঠিক না?
হ্যাঁ
আপনি আমার লই যেতে চাইছেন, কইছি যে টাকা দিতে হইতেন না, হ্যাঁ?
হ্যাঁ
কিন্তু আপনি লই যেতে চাইছেন, ঠিক না? এটা আসলে করা উচিত কেন? তো ঠিক আছে,
হুম, ঠিক আছে।
এই শীতে মাঘ মাস তো সামনে, বুঝছেন নি?
হ্যাঁ,
মোটামুটি শীতে ইনশাল্লাহ ভালো হইব কেন?
ভালো হইব। এটা আপনি যেটা ভালো মনে করেন।
তো ঠিক আছে, দোয়া করেন কেন?
আচ্ছা, আল্লাহর কাছে
আপনার ছেলে মেয়ে আসেনি কাকা?
আছে, আল্লাহ দিলে।
কি আরে তারা?
তারাও আঙ্গ মতন কদ্দুর করে আর কি, আঙ্গ মতন কদ্দুর করে।
হ্যাঁ,
আপনি যাইবেন উঠেন।
কোনায়? না না, আমি তো যাইতাম না আর।
আচ্ছা,
ঠিক আছে, তো ছেলেরা দেখেনি আপনারে?
আল্লাহ দিলে দেয়।
দেখেন, যাক, খালা ভালো আসেনি?
হ্যাঁ, আল্লাহ না, খালার তো শেষ অবস্থা।
আহারে,
আপনি প্যারালাইসিস, কিডনি, ডায়াবেটিস, একদিন এত চলতে কষ্ট হয়। বইরা খুব হাড়া খেদমত করে দেওয়া তো আইতে যাইতে কষ্ট হয়ে যায়। আল্লাহর কাছে আল্লাহ যা করে তা।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা। দোয়া করেন একদিন দাওয়াত খাইতে যাবো আপনার ঘরে, কেন? দাওয়াত খাইবেন নি একদিন? একবেলা খাইবেন নি?
আল্লাহ যদি আপনার কিসমত রায়, আর ঘরে এমন কোনো লোক নাই যে এই হান খাক চা খাক এটা না খাই আসেন।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা, যাক ঠিক আছে, কষ্ট দিলাম আপনারে।
কষ্ট আপনি দিছি আই, আপনারে খাড়া করাই কষ্ট দিছি।
না <laughs> না ঠিক আছে, না না ঠিক আছে, যান। যাক, ভালো মানুষ।